আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি ঢাকার রমনা পার্কে হাঁটছি। চারপাশে সবুজ গাছ, মানুষজনের হাঁটা, সবকিছু এক শান্তির আবহাওয়া তৈরি করেছে। আমার জীবনও অনেকটা এরকম এক সফর। আমি প্রায় 11টা বছর প্রবাসে কাটিয়েছি। সেখানে শিখেছি কষ্ট কি, সংগ্রাম কি, আবার মানুষের ভালোবাসা কতটা বড় সম্পদ। প্রবাস জীবনে আমি হারিয়েছি অনেক কিছু, আবার পেয়েছি জীবনের অমূল্য শিক্ষা। সেই শিক্ষাই আমাকে দাঁড় করিয়ে রেখেছে আজও। আজ আমি চাই আমার অভিজ্ঞতাগুলো, আমার স্ট্রাগলের গল্পগুলো তোমাদের সাথে শেয়ার করতে, যাতে তোমরা বুঝতে পারো কষ্ট কখনো শেষ নয়, বরং কষ্টই মানুষকে নতুন করে তৈরি করে। চলুন সবাই মিলে ইতিবাচক হই, একে অপরের জন্য ভালোবাসা ছড়াই আর আল্লাহর উপর ভরসা রাখি। ধন্যবাদ সবাইকে।